শ্বেতী রোগটি নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, যেমন শ্বেতী ছোঁয়াচে রোগ নয় তো, বা একজনের হয়েছে অপরজনের হবে না তো, তাকে যদি আমি ছুঁই বা টাচ করি আমার হয়ে যাবে না তো, বা যে সমস্ত বাবা মায়ের আছে অনেকের মনে প্রশ্ন থাকে আমার সন্তানের দেহে হবে না তো। এই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য এই ভিডিওটি করছি। হয়তো এই ভিডিওটি একটু লং হবে, কিন্তু আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন এবং কোনো স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক তথ্য মিস করে যাবেন। প্রথমেই বলি, ভিটিলিগো শব্দটির আমরা ডাক্তারি পরিভাষায় যেটাকে আমরা বলছি ভিটিলিগো, সেই শব্দটির মানে হচ্ছে শ্বেতি। শ্বেতি মানেই হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, যেমন মুখমণ্ডলে হতে পারে, চোখের নিচে হতে পারে, হাতে হতে পারে, যে কোনো জায়গার স্কিন ফ্যাকাশে এবং সাদা বর্ণের হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ আমাদের গায়ের রং ডিটেক্ট করছে সাধারণত মেলানোসাইট কোষ বা মেলানিন নামক যে রঞ্জক পদার্থটি মেলানোসাইট কোষ থেকে উৎপন্ন হয়, সেটা আমাদের গায়ের রঙকে সাধারণত ডিটেক্ট করছে। সেই সেই যে গায়ের রংটি কোনো কারণে যদি আমাদের এই মেলানোসাইট কোষটা যাদের দেহে কম আছে তাদের ফ্যাকাশে টাইপের গায়ের রং হয় বা একটু লাইট কমপ্লেকশন হয়, এবং যাদের দেহে বেশি আছে তারা ডার্ক কমপ্লেকশন হয়। তাই এই মেলানোসাইট কোষটি কোনো কারণে যদি আমাদের ধ্বংসপ্রাপ্ত হয় কোনো জায়গায়, তখন সেখান থেকেই কিন্তু মেলানিন কম উৎপাদিত হবে এবং সেই জায়গার রংটা আস্তে আস্তে আমাদের সাদা বা ফ্যাকাশে বর্ণের হয়ে যাবে। সেই জন্যই আমাদের সাধারণত শ্বেতী রোগটি হয়। এবার দেখুন, আমাদের যে ইমিউনিটি পাওয়ার আছে তার কাজ কি? সাধারণত আমাদের যে বিভিন্ন বাইরে থেকে যে আমাদের জীবাণু বলুন, বিভিন্ন রকম যে যেটা আমাদের শরীরে ক্ষতি করে, সেই যদি মেটেরিয়ালস আমাদের শরীরে ঢোকে, তার বিরুদ্ধে একটা অ্যান্টিবডি তৈরি করার কাজই হলো ইমিউনিটি সিস্টেমের। যদি কোনো কারণে ওই ইমিউনিটি সিস্টেম ধ্বংসপ্রাপ্ত হয় বা কাজটা কোনো কারণে তার অন্যদিকে চলে গেল বা নষ্ট হলো, তখন সে কি করে? তখন ওই মেলানোসাইট যে কোষগুলো আছে সেইগুলো, যেগুলো উপকারী কোষ, সেগুলো নিজেদের দেহের কোষগুলোকেই নিজে ড্যামেজ করতে শুরু করে এবং ওই ইমিউনিটি যে সিস্টেমটা আছে এবং ম্যালো যে মেলানোসাইট কোষটা ধ্বংস করার ফলে আমাদের মেলানিন সিক্রেশনও কিন্তু বা উৎপাদনও কিন্তু কমে যাচ্ছে। তার ফলে বিভিন্ন জায়গায় সাদা আমাদের শ্বেতি বর্ণের দাগ দেখা যাচ্ছে। এইগুলো কি কারণে হতে পারে? সাধারণত যে সমস্ত কারণগুলো হয়, আমাদের এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকতে পারে বা অনেকের ক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর থাকতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অ্যাকোয়ার্ড, মানে হচ্ছে তার আগে ছিল না, কিন্তু হঠাৎ করেই তার দেহে হঠাৎ করেই দেখা গেছে, সেটাও কিন্তু হতে পারে। সেটা আমি বলবো সেটা সাধারণত আমাদের আননোন কজ বা আননোন যে ফ্যাক্টরগুলো থাকে সেখান থেকে হতে পারে। অনেক কজই কিন্তু আমাদের কিন্তু আননোন থেকে গেছে এই শ্বেতী রোগের পিছনে। এই সমস্ত হলে অবশ্যই আপনারা ডাক্তারের কনসালটেশন নেবেন, প্রপার যদি ট্রিটমেন্ট করান আপনারা অবশ্যই সেরে যাবেন। কোনো ভয় পাবেন না বা অন্যদের থেকে আলাদা হয়ে থাকবেন না, দূরে থাকবেন না বা হীনমন্যতায় কখনোই ভুগবেন না, কারণ এই রোগটা কিন্তু কিওরেবল। আপনারা প্রপার ট্রিটমেন্ট অবশ্যই করান, অবশ্যই সুস্থ হয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।